নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে আরও একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমাদের আলোচনার বিষয় সাহিত্যের যে রূপভেদ বা রূপরীতির, অর্থাৎ সাহিত্যের যে বিভিন্ন ধরন ধারণ, রূপরীতি রূপে আমরা বা যেটাকে জানি সাহিত্যের রূপভেদ রূপে আমরা জানি, সেখান থেকেই আমরা আজকে জেনে নেবার চেষ্টা করব প্রহসন বলতে কী বুঝি। আমরা জানি যে নাটকের যে বিবিধ শ্রেণী বিভাজন, তার মধ্যে একটা হচ্ছে প্রহসন। প্রহসন বলা যেতে পারে যে একটি নাটকের সংরূপকে যে প্রহসন বলছি সেটা কিন্তু দুদিক থেকে, একটা তার বিষয়বস্তুগত দিক থেকে এবং সেই বিষয়বস্তুকে কেমন করে উপস্থাপন করা হচ্ছে তার উপর, সবটাই তাকে তার নিজস্ব প্রহসন রূপে তার যে নামকরণ সেটাকে চিহ্নিত করবার ক্ষেত্রে কাজে দিচ্ছে। এখন প্রহসন বলতে আমরা কি বুঝব? আমাদেরকে মনে রাখতে হবে যে সাহিত্য জীবনের অনুকরণ, নাটক আরও বেশি করে জীবনকে অনুকরণ করে। এবার জীবনের বিষয়টা কি, জীবনটা কী রকম, জীবনটা কি সবসময় একতরফা সহজ সরল একটা গম্ভীর মেজাজে চলে যাওয়া একটা ক্ষেত্র, এমনটা তো নয়। জীবনে যেমন দুঃখ থাকে, বেদনা থাকে, তেমনি হাসিও থাকে। এবারে হাসি থাকে মানে হাসির নানা ক্ষেত্র থাকতে পারে। হাসি কেন আমাদের আসে? হাসি আসে মূলত যেখান থেকে, সেটা হচ্ছে অসঙ্গতি থেকে। একজন মানুষ সোজা সাপটা আমার পাশ দিয়ে হেঁটে চলে গেল, তাকে দেখে আমার হাসি পাবার কথা নয়। কিন্তু একটা মানুষ একটা বিচিত্র অঙ্গভঙ্গি করে যদি আমার পাশ দিয়ে হেঁটে যায়, তাহলে কিন্তু আমার হাসি আসে। কিংবা একটা মানুষ খুব সুন্দরভাবে আমার কাছে বক্তব্য রাখছেন, তাহলে তাকে দেখে আমার হাসি পাবার কথা নয়। আমি বিস্মিত হব যে আমিও মানুষ, সেও মানুষ, কত সুন্দরভাবে সে বক্তব্য রাখতে পারে, আমি তো কই পারি না। কিন্তু একটা মানুষ, একজন লেখক বা একজন বক্তা, একজন অধ্যাপক, যে হোক, আমি কারো নাম বলছি না, সে যখন বক্তব্য রাখছে, সেই বক্তব্য রাখার সময় তার বক্তব্যের মধ্যে যদি কোনো অসঙ্গতি থাকে, তার বলার ধরনের মধ্যে কোনো মুদ্রা দোষ রূপে কোনো শব্দকে যদি তিনি বারবার বলতে থাকেন, এই যেমন ধরো, একটুখানি এগিয়েই তিনি বারবার বলেন এই যেমন ধরো, তাহলে কিন্তু সে আর ভালো বক্তা হলো না, তার কথার মধ্যে একটা অসঙ্গতির লক্ষণ উঠে আসছে। এসব কথাগুলো আমরা এই কারণেই বলছি যে আসলে হাসি আসে জীবনের অসঙ্গতির ক্ষেত্র থেকে। আর জীবনের দুঃখ, বেদনা, যন্ত্রণার দিকগুলো নিয়ে যেমন নাটক লেখা হয়, তাকে আমরা ট্র্যাজেডি বলি, তেমনি রসগত দিক থেকে, অর্থাৎ রস মানে হচ্ছে তার বিষয় এবং বিষয়ের মধ্যে একেবারে নির্যাস রূপে যে আবেদনটা আমার কাছে তৈরি করে, সেখানে যদি সেটা আমার কাছে কৌতুকজনক হয়, হাসির উপাদান দেয়, তাহলে আমরা তাকে কি বলবো? ট্র্যাজেডি বলবো না, তাকে বলবো কমেডি।
ট্র্যাজেডি আর কমেডি হচ্ছে দুটো সাহিত্যের রসগত বিভাজন, অর্থাৎ কোন রসের আবেদন তৈরি করে। আমরা যদিও আজকে উপন্যাস, ছোট গল্প, যে কোনো ক্ষেত্র, সিনেমা সব প্রসঙ্গেই বলে দিই কমেডি বা ট্র্যাজেডি শব্দগুলো, কিন্তু কমেডি বা ট্র্যাজেডির উৎসলগ্ন যদি সেই গ্রীসের বলে ধরে নেওয়া হয়, ডায়োনিসাস দেবতার উৎসবের কথা বলা হয়, যেখানে তার করুণ জীবন কাহিনীকে তুলে ধরবার জন্য যে গান, গোট সং বা ট্র্যাক আইডিয়া, তা থেকে যেমন ট্র্যাজেডির জন্ম, তেমনি আমরা মনে করি যে তার যে শীতকালীন উৎসব, সেখানে তার জীবনের দুঃখ বেদনা নয়, তার জীবনের আনন্দের মুহূর্তগুলোকে সেলিব্রেট করবার জন্য যে অভিনয়, যে আয়োজন, যে শোভাযাত্রা, সেখান থেকে কমেডির জন্ম হচ্ছে। তাহলে ট্র্যাজেডি আর কমেডি হচ্ছে রসগত বিভাজন। এই যে কমেডি, এই কমেডিকে বেশ কয়েকটা ভাগে ভাগ করেছেন আধুনিক সময়ের একজন বিশিষ্ট নাট্যতত্ত্ববিদ নিকল, যিনি কমেডির যে বিভিন্ন ভাগগুলোর কথা বলেছেন তার মধ্যে একটা অন্যতম যে শ্রেণীর কথা তিনি বলেছেন তার নাম হচ্ছে ফার্স। এই ফার্স শব্দের অর্থই আমরা বাংলায় প্রহসন বলি, কিন্তু মনে রাখতে হবে ফার্সের বাংলা সরাসরি প্রহসন করলে একটু সমস্যা আসে। ফার্স বলতে খুবই একটা মজাদার কৌতুকজনক রচনা, যার মধ্যে শিল্পগুণ তেমনভাবে ধরা পড়েনি, জাস্ট বলা যেতে পারে একটা হাস্যরসাত্মক একটা নকশা জাতীয় রচনা। কিন্তু প্রহসনের মধ্যে কিন্তু অনেকটা শিল্পগুণ থাকে, চরিত্রগুলো একটু তৈরি হয়। ফলে পাশ্চাত্যে যাকে ফার্স বলে, বাংলায় তাকে প্রহসন যতই আমরা বলি না কেন, সেটা কিন্তু ফার্সের একেবারে সমার্থক অর্থে গ্রহণ করা উচিত নয়। তাহলে আমরা এখন ফার্সকে সরিয়ে রাখলাম, প্রহসনেই এলাম। এখন প্রহসন আমাদের বাংলায় অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে ঠিক যাকে প্রহসন বলে ঠিক একেবারে সেই রকম, মানে প্রহসন শব্দটাকে ওই যে বললাম ফার্সের অনুকরণে যদি গ্রহণ করি তাহলে আমাদের বাংলায় ফার্স এইভাবে লেখা হয়নি। যেগুলো লেখা হয়েছে সেগুলো অনেকটাই কমেডির কাছাকাছি, কারণ কমেডিতে চরিত্র সৃষ্টি থাকে, একটা পূর্ণাঙ্গ ঘটনা থাকে, নিছক কিম্ভূত কিমাকার করে হাসির উপাদান সেখানে তৈরি করা হয় না। তার সার্থক দৃষ্টান্তই তো আমরা জানি যে বুড়ো শালিকের ঘাড়েরও বা একেই কি বলে সভ্যতা, যা বাংলা সাহিত্যে প্রথম সার্থক প্রহসন রূপে যেগুলোকে ধরা চলে মধুসূদনের, সেগুলোর মধ্যে তো চমৎকার গল্প আছে, চরিত্র আছে, তাদের পরিবর্তন আছে। এই যে বুড়ো শালিকের ঘাড়ে রো যে প্রহসন, সেখানে যে ভক্তপ্রসাদদেরকে আঁকা হয়েছে সেই চরিত্রগুলো কি পূর্ণাঙ্গ চরিত্র নয়? সেখানে কি একটা কম্প্যাক্ট, একটা পরিপূর্ণ আদি মধ্য অন্তযুক্ত গল্প নেই? তাহলে যখন আছে তখন তাকে পাশ্চাত্যের ফার্সের অনুকরণে প্রহসন বলা চলে না। তাকে যদি প্রহসন বলিও তবে তাকে ফার্সের হুবহু অনুকরণ না বলে তাকে বাংলায় প্রহসন বলতে পারি, এবং সেই প্রহসন ফার্সের অনুকরণ নয়, তা অনেকটাই কমেডির কাছাকাছি। যাই হোক, আমরা এত বিতর্কে না গিয়ে তাকে যদি শুধুই প্রহসন বলে ধরি, তাহলে এবার আমরা চলে যাব যে তর্ক বিতর্ককে থামিয়ে যে প্রসঙ্গে, সেটা হচ্ছে প্রহসন কাকে বলে। প্রহসন শব্দটাকে ভাঙলে হয় প্রকৃষ্টরূপে হসন, এই যেমন প্রবন্ধকে ভাঙলে হয় প্রকৃষ্টরূপে বন্ধন, যুক্তির বন্ধন, তেমনি প্রহসনের মূল অর্থ হচ্ছে প্রহসন, হাসি, সেখানে হসন, হাসি সেখানে মূল অবলম্বন। তাহলে যে লঘু রচনা, অর্থাৎ গুরুগম্ভীর নয় এমন কোনো রচনা আমাদের মনে যদি কৌতুক রসের যোগান দেয়, তবে তাকে আমরা প্রহসন বলতে পারি। এখন এই যে প্রহসন যা আমাদের মনে কৌতুক রসের যোগান দিচ্ছে, তাকে আমরা একটা দিক থেকে বিচার করলাম যে সেটা রসগত দিক থেকে আমার কাছে একটা কৌতুক রসের যোগান দিচ্ছে, তাই আমরা তাকে প্রহসন বলি। কিন্তু প্রহসনের মূল উদ্দেশ্য কিন্তু হাস্যরস সৃষ্টি করা, কিন্তু সেখানে পরবর্তীকালে তার সঙ্গে সমাজ শোধনের একটা মানসিকতা যুক্ত হয়েছে। আমাদের সমাজের বুকে নানা অন্যায়, নানা অসঙ্গতি ঘটে চলেছে। একজন প্রহসনকার চেষ্টা করেন সেই প্রহসনের মধ্য দিয়ে সমাজের অসঙ্গতিগুলিকে তুলে ধরে হাস্যরসেরও যোগান দিতে এবং আমরা বলতে পারি আমাদের মনে সেই অসঙ্গতির প্রতি অঙ্গুলি নির্দেশ করতে। অর্থাৎ যেটা হয় যে আমরা তো একটা কথা বলি যে সাহিত্য কি শুধু সাহিত্যের জন্য সাহিত্য, নাকি সাহিত্যের একটা সমাজ শোধনের মানসিকতা থাকবে? অর্থাৎ লেখক যিনি, তিনি কি সমাজের প্রতি দায়বদ্ধ হবেন না? এই যে দায়বদ্ধ হওয়া যায়, সেই দায়বদ্ধ হওয়ার সার্থক প্রকাশ যদি সাহিত্যের কোনো সংরূপকে ধরতে হয় সেটা নাটক, এবং তার মধ্যে সবথেকে বেশি যেটা যে সংরূপটা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় সেটা হচ্ছে প্রহসন। কারণ প্রহসনে হাসি মূল উদ্দেশ্য হলো হাস্যরসের আধারে সেখানে সমাজের অসঙ্গতিগুলোকে দেখিয়ে দিয়ে সমাজ শোধনের একটা মানসিকতা কাজ করে। এবং এটা হয় বলেই প্রহসনের যখন নামকরণ করা হয় দেখা যাবে যে খুব একেবারে পয়েন্টিং ফিঙ্গার, অঙ্গুলি নির্দেশ করে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে কোন সমস্যাটাকে দেখানো হচ্ছে। আমরা যখন পড়ি মধুসূদনের একেই কি বলে সভ্যতা, এই নামকরণই তো বুঝিয়ে দিচ্ছে যে এই মদ মাংস মেয়ে মানুষ নিয়ে কলকাতার বাবু সমাজ যে বেলেল্লাপনার জীবনযাপন করছেন, পাশ্চাত্য ইয়ং বেঙ্গ মানে পাশ্চাত্য আদর্শে অনুপ্রাণিত শিক্ষিত ইয়ং বেঙ্গলদের অনুকরণে, কিংবা ইয়ং বেঙ্গলদের মধ্যেই যারা ভণ্ড ইয়ং বেঙ্গল, তারা যেভাবে বাবুগিরি করে জীবন কাটাচ্ছে মদ মেয়ে মানুষের নেশায় ডুবে থেকে, এটা কখনো আধুনিকতার পরিচয় হতে পারে না। সেই জন্যই মধুসূদন নিজে একজন ইয়ং বেঙ্গল হওয়ার সূত্রে এই ইয়ং বেঙ্গলদের যা কিছু ত্রুটি সেটাকে তিনি দেখিয়ে দেওয়ার জন্য নাম রাখছেন একেই কি বলে সভ্যতা। কিংবা বুড়ো শালিকের ঘাড়েরোর মতো প্রহসনে গ্রামের ধ্বজাধারী জমিদার, যিনি ধর্মের ধ্বজা ওড়ান, অথচ মুসলিম ঘরের মেয়ে বা মুসলমান পরিবারের মেয়েদের প্রতি তার একটা কামুক লোভ রয়েছে, কামুকতার একটা দ্বারা সে পরিচালিত হচ্ছে, ভাঙা শিব মন্দিরে মিলনের জন্য সেজেগুজে পৌঁছে যাচ্ছেন। এই যে ধর্মধ্বজী জমিদারদের চরিত্রের অসঙ্গতি, তাকে দেখিয়ে দেওয়ার জন্য তিনি প্রবাদের ব্যবহার করছেন, নাম রাখছেন বুড়ো শালিকের ঘাড়েরও।
অর্থাৎ বুড়ো হয়েছেন ভক্তপ্রসাদ, কিন্তু এখনও তার কামনা বাসনা যায়নি। এই যে চরিত্রের অসঙ্গতিকে দেখিয়ে দেবার জন্য শুধু বিষয়বস্তুটা নয়, কাহিনীটা নয়, নামকরণটাও যেন পয়েন্টিং ফিঙ্গার দিয়ে একটা হাস্যরসের আধারে সমাজের অসঙ্গতিটাকে দেখিয়ে দিচ্ছে। এবং আমরা সত্যিই দেখব বহু সমাজতাত্ত্বিকই একথা বলেছেন যে উনিশ শতকে এই যে বাবু কালচার, মদ মেয়ে মানুষ নিয়ে বিশেষত মদ্যপানের প্রতি যে একটা ঝোঁক পাশ্চাত্য অনুকরণে, সেটার বিরুদ্ধে সেই সময় বহু সভা সমিতি তৈরি হয়েছিল, সুরাপান নিবারণী সভার মতো সভা সমিতি তৈরি হয়েছিল। কিন্তু একথা সমালোচকদেরকে স্বীকার করতে হয়েছে যে ওই সুরাপান নিবারণী সভার মতো ওই সংগঠনগুলো যতখানি মদ্যপানের নেশা থেকে ইয়াং জেনারেশনকে মুক্ত করেছিল, তার থেকে অনেক বেশি ভূমিকা নিয়েছিল মধুসূদনের লেখা একেই কি বলে সভ্যতা কিংবা দীনবন্ধুর লেখা সধবার একাদশী। অর্থাৎ প্রহসনের কাজ হাসির আধারে সমাজ জীবনের অসঙ্গতিগুলোকে দেখিয়ে দেওয়া। কিন্তু মনে রাখতে হবে প্রহসনের প্রাথমিক পরিচয় কিন্তু সাহিত্য। তাই হাসাতে গিয়ে কিংবা সমাজ শোধন করতে গিয়ে প্রহসন কখনোই যেন তার নিজস্ব যে আইডেন্টিটি, অর্থাৎ নাটক, সেও একটা নাটক, তার সেই নাটকীয় দ্বন্দ্ব, চরিত্র বিকাশ, একটা পূর্ণাঙ্গ গল্প, সেটাকে যেন সে কখনোই না ক্ষুণ্ণ করে। প্রহসন আকৃতিতে একাঙ্ক নাটকের মতোই কিছুটা ছোট পরিসরে হয়, কিন্তু সেই ছোট পরিসরটাও কিন্তু সম্পূর্ণ হবে, চরিত্রগুলোর মধ্যে একটা রূপান্তর ঘটবে। শেষ পর্যন্ত ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতোই ভক্তপ্রসাদকে বলতেই হয় যে আর সে কখনো এই কামুকতার দ্বারা পরিচালিত হবে না, যেভাবে সে প্রহিত হয়, উৎপীড়িত হয়, ধরা পড়ে যায়। এই যে একটা ঘটনা দেখিয়ে আমাদের সমাজকে শিক্ষা দেওয়া হলো যে যদি অন্যায় করো তাহলে কিন্তু এই ভক্তপ্রসাদের মতোই তোমার পরিণতি হবে, এটাই তো তার শিক্ষার দিক, নীতি শিক্ষার দিক। কিন্তু মধুসূদন কোথাও ভক্তপ্রসাদ চরিত্রটাকে আঁকতে গিয়ে তার মধ্যে কোনো কোথাও কোনো ত্রুটি রাখেননি, কাহিনীর মধ্যে একটা কম্প্যাক্ট গল্পকে এনেছেন। কিংবা সধবার একাদশীর নিমচাঁদ যেভাবে নিজেকে আত্মবিশ্লেষণ করে যে যোগ্যতা থাকা সত্ত্বেও সে পারল না নিজেকে প্রতিষ্ঠিত করতে, তাই মদের নেশায় সে ডুবে গেল, কিংবা উল্টো দিক থেকে মদের নেশায় ডুবে গিয়ে সে তার জীবনের যে সার্বিক বিকাশ ঘটা সম্ভব ছিল, যে প্রতিভা তার ছিল, সে সেটা পারল না। সেদিনের ইয়ং বেঙ্গলও পারেনি, কারণ তারা গর্বার নেশা পেয়েছিল বটে তাদের, কিন্তু যেভাবে তারা ভাঙতে শুরু করেছিল, হিন্দু সমাজের সব কিছুকে অস্বীকার করতে শুরু করেছিল, সেই ভাঙার মানসিকতা গর্বার মানসিকতাকে বেশি দূর এগিয়ে দিতে পারেনি। ফলে প্রহসনের কাজ সমাজ শোধন হাস্যরসের আধারে, কিন্তু নাটকের গুণগুলোকে সে রক্ষা করবে, তবেই সে প্রহসন। এবং বাংলা সাহিত্যে এই প্রহসনের রমরমা বেশি করে লক্ষ্য করা গিয়েছিল উনিশ শতকে, কারণ উনিশ শতক তো বহু রঙ্গে ভরা আমাদের বাংলা। ফলে ইংরেজ রাজত্বকালীন সেই সময়ে নানা দিক থেকে যে অনুকরণ প্রিয় বাঙালি, তাদেরকে ঘিরে বারবার রচিত হয়েছে প্রহসন এবং সেই সময়ে মঞ্চে দাপিয়ে বেরিয়েছে প্রহসন। সধবার একাদশীর মতো নাটকে নিমচাঁদের ভূমিকায় গিরিশচন্দ্রের অসামান্য অভিনয় গিরিশচন্দ্রকে তার যে প্রতিভা, সেই প্রতিভার পথে অনেকটা এগিয়ে দিয়েছিল। গিরিশচন্দ্রের প্রথম বাঙালি সমাজে তার অভিনেতারূপে জনপ্রিয়তা ওই সধবার একাদশীর মতো একটি প্রহসনে নিমচাঁদ চরিত্রে, এগুলোও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং নিমচাঁদের যে চরিত্র বিকাশ, সে তাই শুধু প্রহসনের ওই একটা এলোমেলো কাহিনী বা চরিত্র নিয়ে একটা কৌতুক রসের ক্ষেত্রকে দাঁড় করায় না, সে একটা পরিপূর্ণ নাটকও হয়ে ওঠে। সেই জন্যই না বলি যে এগুলো আসলে প্রহসন ধর্মী কমেডি, এবং নিমচাঁদের মতো চরিত্রই সেই প্রহসনের সংকীর্ণ সীমাকে বারবার ভেঙে দেয়। সেই পরিপূর্ণ চরিত্র হয়ে ওঠে, রক্ত মাংসের অন্তর্দ্বন্দ্বে ক্ষতবিক্ষত চরিত্র হয়ে ওঠে, আত্মবিশ্লেষণের মুখোমুখি হওয়া চরিত্র হয়ে ওঠে। এবং সেই জন্যই না বললাম পাশ্চাত্যের ফার্সের মতো অমন লঘু রচনা আমাদের বাংলায় নেই। ফার্সের অনুকরণে আমাদের প্রহসন লেখা হয়নি, হয়তো একটু কমেডির থেকে নিম্নমানের, কিন্তু সেগুলো কমেডির কাছাকাছি, পাশ্চাত্যের ফার্সের অন্ধ অনুকরণ নয়। আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকতে ভুলবেন না। বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই সঙ্গে থাকার জন্য।